Exam Baggage চ্যানেলে তোমাদের স্বাগত। যদি তুমি নতুন আমাদের চ্যানেলে ভিজিট করছো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে ভিডিওর নিচে দেখো লাল রঙের সাবস্ক্রাইব বাটন রয়েছে, বোতামটি প্রেস করো এবং পাশের বেল আইকনটিও প্রেস করে দিও, তাহলে পরবর্তী নতুন ভিডিও ক্লাস আপডেটসগুলো তোমরা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবে। আজকে আমরা পঞ্চাশটা জিকে সেট আলোচনা করব, ইম্পর্টেন্ট, এই রিলেটেড তোমরা কোশ্চেনগুলো পড়তে পারো, খুবই হেল্প হবে তোমাদের। এবং নেক্সট ভিডিওটির জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। নেক্সট ভিডিওতে পরবর্তী ম্যাথ পঞ্চাশটা ট্রিকি সমাধান তোমরা কি করে টাইমের মধ্যে শেষ করতে পারবে তার উপরে থাকবে। চলো ভিডিওটি শুরু করি। The Harappan town, considered to be a town of the artists and craftsmen, was. তো হরপ্পার টাউনটাকে তখন ছিল হচ্ছে চানহুদারো, যে শহরটি ছিল সেটা ছিল ক্রাফটসম্যান এবং আর্টিস্টদের town. Kalhana's Rajatarangini is a work on the history of, কোথাকার হিস্ট্রি জানা যায়? কাশ্মীরের। Next question, the universities of Nalanda and Vikramshila were patronized by Palas, মানে পাল বংশদের দ্বারা। Next question, who is regarded as the mother of Indian Revolution? তো কাকে বলা হয়? Madam Bhikaji Cama. Next question, the leader of the Anushilan Samiti was Birendra Kumar Ghosh. এখানে অরবিন্দ ঘোষ নামটা নেই, কিন্তু Birendra Kumar Ghosh. Next question, Alberuni came to India along with, Alberuni এসেছিল মোহাম্মদ গজনির সময়। Next question, the medieval Hindu ruler took the title of Vikramaditya was, কে বিক্রমাদিত্য টাইটেলটা পেয়েছিল হিন্দু রুলারের মধ্যে? হিমু, যে আকবরের সেনাপতি ছিল। Next question, Sufism, the liberal and mystic movement of Islam, reached in India in eleventh century. Next question, which plant is associated with the social forestry program in India? Social forestry প্রোগ্রামের জন্য কোন প্লান্টটা ইন্ডিয়ার বপন করা হয়? সেটা হচ্ছে eucalyptus. Option C right answer হয়ে যাবে। নেক্সট কোশ্চেন, ইস্টার্ন কোস্ট যেটা পূর্ব উপকূল is known as কি নামে পরিচিত? ইস্টার্ন কোস্টে হচ্ছে করমণ্ডল কোস্ট, মানে পূর্ব উপকূল নামে পরিচিত। মালাবার উপকূল যেটা পশ্চিম উপকূল নামে পরিচিত, বাট এটা মুম্বাই থেকে কেরালা পর্যন্ত হচ্ছে মালাবার উপকূল। আর কোঙ্কন উপকূল যেটা সেটা হচ্ছে গুজরাট থেকে মুম্বাই পর্যন্ত। Next question, the national highway which connects Amritsar to Kolkata via Delhi is one. এক নম্বর যে জাতীয় সড়কটা সেটা হচ্ছে অমৃতসর টু কলকাতা কানেক্ট করে। Next question, tobacco was introduced by the Portuguese. পর্তুগিজরা প্রথম ভারতবর্ষে টোবাকো I mean তামাক চাষ করে। Next question, the number of members in the Simon Commission was. দেখো সাইমন কমিশনটা নিযুক্ত হয় উনিশশো সাতাশ সালে, যেটা ভারতীয় সংবিধান সংস্কার করার জন্য। তো সেই সাইমন কমিশনের সদস্য সংখ্যা ছিল সাতজন। Next question, the Socrates of the English educated young men of Bengal was. তো বাংলার যে ইংলিশ এডুকেটেড ইয়ং মেনকে সক্রেটিস বলা হয় সেটা ছিল হচ্ছে Henry Vivian Derozio. Option C right answer. Next question, Kaziranga sanctuary যেটা আসামে is the main attraction for, কিসের জন্য অ্যাট্রাকশন? এটা হচ্ছে ওয়ান হর্নড রাইনোসার্স, মানে এক শৃঙ্গ গন্ডার। Next question, among sources of power India has largest of. ইন্ডিয়ার যে পাওয়ার সেটার সব থেকে বড় সোর্স কি? কোল, কয়লা। Next question, India conducted its first nuclear explosion at, কোথায় করেছিল? পোখরান, যেটা রাজস্থানে অবস্থিত। আর এই পোখরানে উনিশশো চুয়াত্তর সালে উনিশশো চুয়াত্তর সালে ইন্দিরা গান্ধীর উপস্থিতিতে এই এক্সপ্লোশনটা করা হয়। Next question, the largest area under plantation in India is in, কোথায় প্লান্টেশনের জন্য? আসাম সব থেকে লার্জেস্ট টি প্লান্টেশন। এটা মনে রাখবে যে প্লান্টেশন শুধুমাত্র চাষ নয়, প্লান্টেশনটা কোনগুলোকে বলা হয়? যেগুলো একবার রোপণ করেই বারবার সেখান থেকে ফসল তোলা হয়, সেগুলোকে বলা হয় plantation. Next question, Aravalli is, Aravalli কি? আরাবল্লী হচ্ছে fold mountain. Option A right answer. এখানে একটা জিনিস মনে রাখবে, আরাবল্লী হচ্ছে পুরনো ভঙ্গিল পর্বত আর হিমালয় হচ্ছে ভঙ্গিল পর্বত, যেটা আরাবল্লীর অনেক পরে।
Next question, the soil suited for tea cultivation is, tea cultivation করার জন্য কোন ধরনের মৃত্তিকা জরুরি? সেটা হচ্ছে কি ল্যাটেরাইট সয়েলস, লাল মৃত্তিকা। Next question, Khetri project in রাজস্থানের, রাজস্থানের যে Khetri project has been set up for producing, কি প্রডিউস করার জন্য রাজস্থানের ক্ষেত্রী বিখ্যাত? সেটা হচ্ছে কি কপার, মানে তামা। Next question, which bank gives loan sorry gives long term loan to farmers? ফার্মার্সদের জন্য কোন ব্যাংকটা অনেকটা সময়ের জন্য লোন দেয়? সেটা কোন ব্যাংক? নাবার্ড, যেটা রুরাল ব্যাংক। নেক্সট কোশ্চেন, আর এই নাবার্ডটা কত সালে স্থাপিত হয়? এটাও তোমাদের পরীক্ষায় বারবার আসে, সেটা হচ্ছে উনিশশো বিরাশি সালে। উনিশশো বিরাশি সালে নাবার্ড প্রতিষ্ঠিত হয়। উনিশশো পঁচাশি সালে সার্ক গঠন করা হয়। আর এই উনিশশো পঁচাশি সালেই আরেকটা কোশ্চেন দেয়, সেটা হচ্ছে Exim bank, I mean E X I M, বুঝতেই পারছো এটা এক্সিম ব্যাংক। তো এটা উনিশশো পঁচাশি সালেই গঠিত হয়। আর যেটা সেবি, যেটা স্টক এক্সচেঞ্জ সেবি, যেটা মুম্বাইয়ে, এই সেবি গঠন করা হয় উনিশশো অষ্টআশি সালে। এই কটা জিনিস তোমাদের ইকোনমিক্সের জানতেই হবে। Next question, the standard of living in a country is represented by its per capita income, মানে প্রতিটা মাথা পিছু যে ইনকামটা সেটার উপরেই স্ট্যান্ডার্ডিটিটা বজায় থাকে। Next question, the cause of inflation is increase in money supply, ঠিক আছে, এটার জন্য ইনফ্লেমেশন হয়, I mean মুদ্রাস্ফীতি যেটা। ফল ইন প্রোডাকশন, প্রোডাকশন কমে যাওয়া, এটার জন্য হয়। তাহলে অপশন সি আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে, both A and B. Next question, no one can be elected as a member of Rajya Sabha unless he she is thirty years. তিরিশ বছর না হওয়া পর্যন্ত রাজ্যসভার সদস্য হওয়া যায় না। পঁচিশ বছর ন্যূনতম বয়স লাগে লোকসভার জন্য, একুশ বছর ন্যূনতম বয়স লাগে পঞ্চায়েত ভোটে লড়ার জন্য, আঠেরো বছর বয়স লাগে ন্যূনতম কি ভোটদান করার জন্য। Next question, who decides whether a bill is a money bill or not?
কে ডিসাইড করে যে এটা মানি বিল নাকি না? সেটাকে স্পিকার অফ the Lok Sabha, লোকসভার স্পিকার যে অধ্যক্ষ, বর্তমানে স্পিকার কে? Sumitra Mahajan. Next question, the executive of the state is headed by, তো প্রশাসনিক যে স্টেটের রাজ্যের যে হেড সে তিনি কে? তিনি হলেন দি গভর্নর, রাজ্যপাল। Next question, which is the best measure of economic growth of a country? Economic growth যে কোনো একটা দেশের কি হিসাবে মাপা যায়? সেটা হচ্ছে কি G D P. Next question, the gas that exerts chemical control over the rate of breathing is, সেটা কি? Carbon dioxide. Breathe, আমরা যখন শ্বাস প্রশ্বাসের সময় নিই তার থেকে কোন গ্যাসটা বেরিয়ে যায়? ব্রিথিং মানে শ্বাস প্রশ্বাস আর এক্সার্টস মানে বেরিয়ে যাওয়া, তো বেরিয়ে যায় হচ্ছে carbon dioxide. Next question, human blood has the highest percentage of, human ব্লাডের মধ্যে কোন জিনিসটা সব থেকে বেশি পরিমাণে থাকে? সব থেকে বেশি পরিমাণে থাকে হচ্ছে neutrophil, option C. Next question, the growth of plants is measured by, প্লান্টসের গ্রোথটা কি দ্বারা মাপা হয়? সেটা মাপা হয় হচ্ছে অক্সানোমিটার দ্বারা। Next question, the retirement age of a high court জাজ is, হাইকোর্টের বিচারপতির রিটায়ার্ড করার বয়স কত? Sixty two years, option A right answer. Sixty five ইয়ার্সটা তোমরা জেনে থাকবে যেটা সুপ্রিম কোর্টের বিচারপতিদের। Next question, when was the Panchayat Raj introduced in India? Panchayat ব্যবস্থাটা কত সালে আমাদের ভারতবর্ষে লাগু করা হয়? সেটা উনিশশো উনষাট সালে, সর্বপ্রথম রাজস্থান রাজ্যে। এবং দেশ স্বাধীন হওয়ার আগেও এই পঞ্চায়েতি সিস্টেমটা একটাই রাজ্যে ছিল, সেটা কোন রাজ্যে? সেটা হচ্ছে তামিলনাড়ু, তামিলনাড়ু, ঠিক আছে? জিনিস এইটা তোমরা নোটস করে রাখতে পারো। Next question, the ex officio chairman of the Planning Commission was, তো প্ল্যানিং কমিশনের এক্স অফিসিও চেয়ারম্যান কে থাকেন? তিনি থাকেন প্রাইম মিনিস্টার, প্রধানমন্ত্রী হন। নেক্সট কোশ্চেন, লিচেন বা অনেকে লাইকেনও বলবে, তো lichen is the symbolic association of, এই লিচেনটা বায়ুর যে দূষণ সেটা কমায়, কমানোর জন্য বায়ুতে এই লিচেনটা থাকে। তো সেটা কি কি দ্বারা গঠিত? সেটা গঠিত হচ্ছে algae and fungi, option B. Next question, a photographic plate uses, photographic যে প্লেটটা পাতটা সেটা কি দ্বারা তৈরি হয়? সেটা ব্যবহার করা থাকে silver bromide, option A.
Next question, the metal present in hemoglobin is, হিমোগ্লোবিনে কোন মেটালটা প্রেজেন্ট থাকে? আয়রন। আর জিঙ্ক থাকে হচ্ছে, সরি জিঙ্ক নয়, তামা থাকে হচ্ছে কপার যেটা, সেটা কি হিমোসায়ানিনে। Next question, hardness of water is caused by soluble salts of, কোন দুটো সল্টসের মিশ্রণে ওয়াটারের যে হার্ডনেসটা সেটা কারণ, সেটা হচ্ছে কি calcium and magnesium, option D. Next question, গোবর গ্যাস কন্টেন্টস মেইনলি মিথেন, গোবর গ্যাসে মেইনলি মিথেন থাকে। Next question, when taken a top of a mountain a clock, যখন আমরা মাউন্টেনের উপরে সর্বোচ্চ উপরে উঠে যাব তখন একটা ঘড়ির কি হবে? Will go slow, ঘড়িটি স্লো হয়ে যাবে, কেননা সেখানে বায়ুর যে চাপটা সেটা কমে আসবে। Next question, who won the FIFA best men's player of the year award two thousand seventeen? সেটা কি? Cristiano Ronaldo, option C. Next question, the book Collision Years was written by, Collision Years বইটা কে লিখেছে? প্রণব মুখার্জি, যিনি আমাদের চোদ্দতম রাষ্ট্রপতি ছিলেন তিনি। আর বর্তমানে যিনি রামনাথ কোবিন্দ পনেরোতম রাষ্ট্রপতি পদে শপথ নিয়েছেন, এটা মনে রাখবে। Next question, a person presses the earth least when he is, একজন ব্যক্তি ন্যূনতম যে চাপটা পৃথিবীর উপরে দেয় সেটা কখন দেয়? লাইং অন the ground, যখন সে গ্রাউন্ডের সাথে শুয়ে থাকে। Next question, in an electric kettle water becomes hot by convection, option C. Next question, which one of the following states has the largest inland wetland? Inland wetland largest যখনই বলবে মনে করবে Rajasthan. Next question, ozone layer of atmosphere absorbs, ozone লেয়ারটা অ্যাটমসফিয়ারের কি অ্যাবজর্ব করে? সেটা কি আলট্রাভায়োলেট রেজ, অতিবেগুনি রশ্মি। আর এই ওজোন লেয়ারটা কোথায় বিস্তারের? স্ট্রাটোস্ফিয়ারে। Next question, Kyoto summit held in, Kyoto সামিটটা কোন সালে হয়েছিল? সেটা হয়েছিল উনিশশো সাতানব্বই সালে। Next question, the number of hotspots in India is four, চারটে হটস্পটস ইন্ডিয়াতে রয়েছে। Next question, what is the basis of all food chains? তো আমাদের যে খাদ্য শৃঙ্খল সেটার বেসিসটা কি? প্রডিউসার বা উৎপাদক। Next question, which state government has passed twenty first October two thousand seventeen an ordinance which prohibits action against public servants without sanction? তো সেটা কোন রাজ্যে? সেটা হচ্ছে রাজস্থান রাজ্যে লাগু হয়েছে এটা। তো নেক্সট আমরা ম্যাথের ভিডিওটা আপলোড করব, তো তোমরা অবশ্যই সাথে থাকবে এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো, ভিডিওর নিচে দেখো লাল রঙের সাবস্ক্রাইব বোতাম, বোতামটি প্রেস করো এবং পাশে দেখবে বেল আইকন আসবে, বেল আইকনটি প্রেস করে নিও। তাহলে আমরা নেক্সট পঞ্চাশটি ম্যাথ ক্লাস নিয়ে আলোচনা করব ইম্পর্টেন্ট, এবং তোমরা ওই সময়ের মধ্যে কি করে এক্সাম হলে বসে কোশ্চেন পেপারটা সলিউশন করবে সেই ধরনের যে শর্টকাট মেথডগুলো তোমাদের অবশ্যই না জানলে তোমরা সময়ের মধ্যে কোশ্চেন পেপার শেষ করতে পারবে না, তো সেটা তোমাদের দেখতেই হবে। এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।